সো গাইজ, আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা অনলাইনে এমবি এবং ইন্টারনেট বিক্রি করে ইনকাম করতে পারেন। তো আমি আপনাদেরকে প্রথমেই বলে দিই যে এই ওয়েবসাইটে কোনো ইনভেস্টমেন্ট লাগে না, কোনো ডিপোজিট করা লাগে না। শুধু আপনি আপনার যদি ওয়াইফাই থেকে থাকে বা আপনি যদি মাস শেষে যদি আপনার এমবি শেষ না হয় বা আপনার এমবি যদি থেকে থাকে, তাহলে আপনি এই ওয়েবসাইটে সেল করে ইনকাম করতে পারেন। আমি এই ওয়েবসাইট থেকে এক বছরের মধ্যে প্রায় $1500 পর্যন্ত ইনকাম করেছি। তো হে গাইজ, আমি অনিক, আপনারা দেখছেন Earnik Vai। Let's start. প্রথমে ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কটা ওপেন করবেন। এই যে ডেসক্রিপশন, এখানে অ্যাপ লিঙ্ক লেখা আছে, এখানে অ্যাপ লিঙ্কে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা আমার রেফার লিঙ্ক দিয়ে কেন অ্যাকাউন্ট খুলবেন? আমার রেফার লিঙ্ক দিয়ে যদি আপনি অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন 300 টাকা, মানে $3 মতো পেয়ে যাবেন। তো তারপরে আপনারা এখানে গুগল যে অপশানটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের যে কোনো একটা জিমেল দিয়ে দিবেন। আমি একটা জিমেল দিয়ে দিচ্ছি। জিমেল দেওয়ার পর এখানে কিছু, তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর তারপর আপনার সামনে এরকম একটা অপশান আসবে, ডাউনলোড ফর অ্যান্ড্রয়েড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে ডাউনলোড ফর অ্যান্ড্রয়েডে ক্লিক করার পর আপনারা এখানে ডাউনলোড এগেনে ক্লিক করবেন। ডাউনলোড এগেনে ক্লিক করার পর আপনারা এখানে যে ডিটেলস অপশন, এখানে ক্লিক করবেন। ডিটেল অপশনে ক্লিক করার পর এই দেখতে পাচ্ছেন আমার অ্যাপসটা ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পর এখানে আমি ক্লিক করছি। ক্লিক করার পর আবার ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করার পর কিছুক্ষণ সময় নেবে। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হওয়ার পর আপনারা এখানে অ্যাপসটা ওপেন করে নেবেন।
অ্যাপসটা ওপেন করার পর আপনারা এখানে এই যে অ্যালাউ অপশান দেখতে পাচ্ছেন, এই অ্যালাউ অপশানে ক্লিক করবেন। অ্যালাউ অপশানে ক্লিক করার পর আপনারা এখানে অ্যাকসেপ্ট করতে বলবে, তো আপনি এখানে অ্যাকসেপ্ট করবেন। তারপর এখানে স্কিপ ইন্ট্রোডাকশান এখানে ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে একটা জিনিস আপনাদেরকে অবশ্যই দেখতে হবে এবং বুঝতে হবে যে আপনার যদি মোবাইলে ওয়াইফাই থেকে থাকে তাহলে আপনি এখানে নো অপশনে ক্লিক করবেন। আবারও বলছি, আপনার যদি ওয়াইফাই থেকে থাকে তাহলে আপনি নো অপশনে ক্লিক করবেন। আর আপনার যদি এমবি থাকে তাহলে আপনি এখানে ডাটা ইউজ করেন, তাহলে এখানে ইয়েস ক্লিক করে এখানে আপনি কত কত জিবি এমবি প্রতি মাসে এই ওয়েবসাইটে দিতে চান বা এই অ্যাপসে শেয়ার করতে চান তাহলে ওইটা সিলেক্ট করে দিবেন। যেহেতু আমার ওয়াইফাই তাই আমি এখানে নোতে ক্লিক করে ডানে ক্লিক করে দিচ্ছি এবং এখানে যে ডিসেবল ব্যাটারি অপশন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর সবার উপরে নো রেস্ট্রিক্টেড এটাতে ক্লিক করে দিবেন, বা আপনাদের ক্ষেত্রে অন্যরকম ইন্টারফেসও আসতে পারে, আপনি সিলেক্ট করে দিবেন।
ওপেন করার পর আপনার সামনে এরকম একটা অপশন আসবে। এখানে আপনি এই যে মোর অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পর এখানে এই যে লগ ইন অপশন, এখানে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর আপনারা এখানে এই যে গুগল অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে ওই আগে যে জিমেলটা দিয়ে সাইন আপ করেছিলেন, এই জিমেলটা এখানে দিতে হবে। এখানে দিলে এই যে দেখতে পাচ্ছেন একটু লোডিং নিবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবেই এই অ্যাপস থেকে ইন্টারনেট শেয়ার করে ইনকাম করতে পারেন।
উইথড্র কীভাবে করবেন এই ভিডিওটা পরবর্তী ভিডিওতে দেখানো হবে।
আর আপনার যদি এই ভিডিওটা একটু উপকারে এসে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।